বেশিরভাগ কাজ করে ফেলেছিলেন বোলাররা। ব্যাটসম্যানদের সামনে যে লক্ষ্য ছিল তা তাড়া করতে না পারাটা হতো হতাশার। তেমন কিছু শেষ পর্যন্ত হতে দেননি তারা। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে পঞ্চাশ ওভারের তিন ম্যাচ সিরিজের প্রথমটিতে সাত উইকেটের জয় তুলে নিয়েছে বাংলাদেশ এ দল। সিলেটে টস জিতে ব্যাট করতে নামা সফরকারীদের হয়ে রান করেছেন শুধু দুইজন, রায়স মারিও একপঞ্চাশ বলে বিয়াল্লিশ রান ও ডিন ফক্সক্রফট চৌষট্টি বলে বাহাত্তর। এছাড়া বাকি নয় ব্যাটসম্যানদের কেউ দুই অঙ্কেও যেতে পারেননি। প্রথমে সাত ওভারেই নিউজিল্যান্ডের চার ব্যাটসম্যান সাজঘরে ফেরেন। তাদের কেউই রানের খাতা খুলতে পারেননি। খালেদ আহমেদ এক বলের ব্যবধানে আউট করেন দুজনকে আর শরীফুল ইসলাম বাকি দুজনকে। পেসাররা টপ অর্ডার ধসিয়ে দেওয়ার পর বাকি কাজটা করেন তানভীর ইসলাম। এক প্রান্ত আগলে থাকা ওপেনার মারিও তার বলে রীতিমতো বোকা বনে স্ট্যাম্পিং হয়ে যান। সতেরো বলে চার রান করা মিচ হেইকেও আউট করেন তানভীর। টপ অর্ডার ওই চার ব্যাটসম্যানের পর ক্রিস্টিয়ান ক্লার্কও তানভীরের বলে শূন্য রানে বোল্ড হলে ডাক মেরে সাজঘরে ফেরা নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের সংখ্যাটা হয় পাঁচ। পঁচাশি রানে নয় উইকেট হারিয়ে ফেলা নিউজিল্যান্ড শেষ পর্যন্ত একশো সাতচল্লিশ রান করে। পঁচাশি রানেই নয় উইকেট হারিয়ে ফেলা নিউজিল্যান্ড শেষ পর্যন্ত একশো সাতচল্লিশ রান করে। তাতে সবচেয়ে বড় অবদান ছিল চৌষট্টি বলে ছয় চার ও চার ছক্কায় বাহাত্তর রান করা ফক্সক্রফটের। শরীফুল ওই দুই উইকেটে থামলেও খালেদ তিন উইকেট নেন। তিন উইকেট পান তানভীরও। এবাদতের ঝুলিতে যায় দুই উইকেট। অল্প রান তাড়া করতে নেমে চার ওভারে তিরিশ রান তোলার পর ওপেনার নাইম শেখের উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। বিশ বলে তিন চারে আঠারো রান করে তিনি আউট হন। বারো বলের ছয়টিতেই বাউন্ডারি হাঁকানো পারভেজ হোসেন থেমে যান চব্বিশ রানে। রান তাড়াটা বাংলাদেশের জন্য আর তেমন কঠিন হতে দেয়নি এনামুল হকের সঙ্গে মাহিদুল ইসলামের জুটি। পাঁচ পঞ্চাশ রানের এই জুটিতে লক্ষ্যের খুব কাছাকাছি পৌঁছে যায় বাংলাদেশ। ভালো শুরুর পরও এনামুল অবশ্যই ক্যাচ দিয়ে আউট হয়ে যান পঁয়তাল্লিশ বলে আটত্রিশ রান করে। তবে একষট্টি বলে বিয়াল্লিশ রানে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন মাহিদুল ইসলাম অঙ্কন।